সবাইকে খুব মন থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমার এই চ্যানেলে এই প্রথম লাইভ স্ট্রিম করতে চলে এলাম, তোমাদের সাথে একটু আড্ডা দিতে এলাম। আর অনেক ভালো লাগছে, মানে এখানে নতুন চ্যানেল করে তোমাদের ভালোবাসা 50 সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। লাইভটা আমার আসার কথা ছিল মানে 50 সাবস্ক্রাইব হয়ে গেলেই। তো ইউটিউবের কিছু গাইডলাইন ছিল যে সঙ্গে সঙ্গে আসতে পারবো না, যাই হোক ওই গাইডলাইন টপকে টাপকে তোমাদের সামনে এসেছি। আর তোমাদের সাথে একটু আড্ডা মারবো, Rajur duniya channel. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা, গুরুজনদের পায়ে চরণে এরম করে লম্বা হয়ে শুয়ে প্রণাম করছি, আর বাচ্চা বাচ্চা ছেলেদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে লাইভটা শুরু করছি। তোমাদের সাথে কিছু আড্ডা মারবো, গল্প গুজব করবো। তো তোমরাও আসো লাইভে এসে তোমাদের কিছু কমেন্ট ফমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাথে অনেক কিছু কথা বলার আছে। আর এই হচ্ছে গিয়ে আমাদের রোজগিরে গিন্নি, এদিকে সরে আসো যাতে সবাই দেখতে পায়। তো শীত তো পড়ে গেছে, আর বাইরে আমাদের এখানে আজকে সারাদিনটা বৃষ্টি হচ্ছে, সারাদিনটা বৃষ্টি হচ্ছে।
আর ঠান্ডাও পড়েছে খুব আজকে।
ঠান্ডাটা তো এই কারণেই ফেলছে যে মানে যদিও এবছর অনেকটাই দেরি করে ফেলেছে ঠান্ডা আসতে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই চ্যানেলটায় আমি জানি অনেকটা সাবস্ক্রাইব কম থাকার জন্য হয়তো আসতে একটু লেট করবে। যাই হোক, যারা পরে দেখবে তারা একটুখানি দেখে পাশে থেকো, সাপোর্ট টাপোর্ট করো, কমেন্ট ফমেন্ট করো, ভালো লাগবে ওটাই যে লাইভে আসছি, লাইভে এসে তোমাদের সাথে আড্ডা দেবো, গল্প গুজব করবো, এই সমস্ত করবো, খুব ভালো লাগবে, তোমাদেরও মন এনজয় থাকবে।
সময়টাও কাটবে, আমাদেরও কাটবে, তোমাদেরও কাটবে।
হ্যাঁ, এটাই তো থেকে যাবে, আর কি থাকবে। তো ভিডিওটা দেখলে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এই চ্যানেলটায় অবশ্য সমস্ত কিছু ব্লগ টাইপের ভিডিও আসবে, মিনি ব্লগ আসবে, আমার ফিশিং ব্লগ আসবে, সমস্ত ব্লগ এতে আসবে, ডেলি ব্লগ আসবে। তো ভিডিওগুলো দেখবে, খুব ভালো লাগবে, মানে মজাদার ইন্টারেস্টিং, খুব সুন্দর ভালো ভিডিও দিই আমাদের।
হ্যাঁ
তো তোমরা একটুখানি পাশে থেকো, চ্যানেলটা তোমরা একটুখানি ঘপাঘপ করে মানে বড় করে দিও।
হ্যাঁ, শুধু তোমাদেরই ভরসা, অন্য কিছু না।
এখনও কেউ আসেনি, কারণ বেশি বড় হয়নি তো, এই বেশি দিন হয়নি, এই কদিন এই তো একজন এসছে।
কেউ আসে। হ্যাঁ, এক মাসটা হয়েছে মনে হয়।
কে দেখছো, কোথা থেকে দেখছো একটুখানি বলো, তাহলে ভালো লাগবে, কমেন্ট করো।
আর একটা লাইক অন্তত করে দিও, একটু টাইপিং ফাইপিং করো যে থেকে দেখছো। আগে আমার চ্যানেলটা কি তুমি কি আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো না প্রথম আজকে স্ক্রোল করতে করতে ভিডিওটা তোমার সামনে চলে এলো সেটাও বলো, তাহলেও ভালো লাগবে। এই তো আপাতত 5জন দেখছে, যারা দেখছো একটুখানি কমেন্ট করো। এই চ্যানেলটা কিন্তু খুব মজাদার ইন্টারেস্টিং কিন্তু ব্লগ ছাড়বো আমি, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর বেশ কিছু ভিডিও আছে তোমরা দেখতে পাচ্ছ, হয়তো দেখেছো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, খুব ভালো লাগবে। তোমাদেরকে এন্টারটেন করার জন্যই তো আমি সবসময় রেডি হয়ে থাকি।
কেউ না কেউ কমেন্ট করো একটু।
হ্যাঁ, কমেন্ট করো তাহলে খুব ভালো লাগবে।
না তো করছে।
Hi brother LW Disha, Disha hi brother, hi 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 hi, ভালো আছো? তুমি ভালো আছো? আমরা খুব ভালো আছি। তুমি কোথা থেকে দেখছো একটুখানি বললে খুব ভালো হতো। ভিডিওটা অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার পারলে শেয়ার করে দিও। বিশাল ঠান্ডা পড়েছে, ওই কারণে কাঁথাটা মানে গায়ে না পায়ে দিয়ে আছি, গায়ে দিলে তো দেখতে পেতেন আমাদেরকে। যাই হোক, তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভালো লাগবে ওটা। আর এই ঠান্ডায় তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, আমাদের এখানে তো হ্যাঁ হচ্ছে, কিন্তু সব জায়গায় তো হচ্ছে না।
না, সব জায়গায় বৃষ্টিটা টুকটাক হচ্ছে, কারণ নিম্নচাপ হয়েছে না, কম বেশি আবার কি।
ধন্যবাদ ধন্যবাদ। I am watching. ঠিক আছে, তুমি কোথা থেকে দেখছো? তুমি কোথা থেকে দেখছো সেটা বলো, আর কে কে কোথা থেকে দেখছো সেটাও বলো। ভিডিওটা লাইক করে দিও, একটুখানি কমেন্ট করো, সবাই শেয়ার করো। আর এই চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই চ্যানেলে খুব মজাদার ব্লগ আসবে এরপর থেকে। যারা মাছ ধরতে খুব ভালো আসো তারা মাছ ধরারও বেশ কিছু ব্লগ পাবে, তোমরা দেখতে পারো।
কি পাঠিয়ে দাও,
বাহ, খুব সুন্দর জায়গা গো নদিয়া শান্তিপুর থেকে খুব সুন্দর জায়গা। আমার যাওয়ার খুব ইচ্ছে আছে, তো যে উঠতে পারি না, মানে কোনো সময় কাজের জন্য, কোনো সময় ল্যাদ খোরের জন্য, মানে প্রচুর ল্যাদ খেয়ে বসে থাকি এরকম, ও যাওয়া হয় না।
সময় হচ্ছে না, হয় না, হয় না।
তবে খুব শান্তিপুর জায়গাটা খুব সুন্দর জায়গা, খুব মানে খুব সুন্দর জায়গা, মানে ওইখানে যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল আমার, আর ইচ্ছে আছে যাব কোনো সময় ঘুরে আসবো।
নদী আমিও যাইনি কোনোদিন, নাম শুনেছি।
ওই জায়গাটা খুব ভালো জায়গা, খুব মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা, মানে ওই জায়গায় গিয়ে মানে মন ফ্রি হওয়ার মতন একটা খুব সুন্দর জায়গা। আমি মানে আমার বেশ কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এ সমস্তরা গেছিলো, গিয়ে বলছে যে মানে ওই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগে ওই জায়গাটা।
আবার কি পাঠিয়ে দাও। হ্যাঁ,
কালী পুজোতে আসলে কি হয় সত্যি কথা বলতে, মানে আমরা যেখানটায় ইয়ে করি, মানে বাস করি, যেখানটায় এই মুহূর্তে রয়েছি সেইখানটায় পাড়ার একটা কালী পুজো হয়। তো কালী পুজোয় কী হয়, ওই পাড়ার পুজো ছেড়ে না অন্য কোনো জায়গায় যাওয়া হয়ে ওঠে না। গেলে হয়তো ভালো লাগতো, অবশ্যই ভালো লাগবে, কারণ ওইখানটায় গেলে খুব ভালো লাগতো।
একজন কে কমেন্ট করেছে?
ভাই ভালো আছি, খুব ভালো আছি। নহিত ভাই কমেন্ট করেছে, খুব ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর যেটা বলছিলাম, ওখানে যাওয়া হয় না, যেটা মানে পাড়ার পুজো হয়, ওই কারণে যাওয়া হয় না। তবে অন্য সময় একবার ইচ্ছে আছে যাওয়ার ওখানে। খুব সুন্দর একটা জায়গা, মানে খুব খুব ভালো লাগে। ভালো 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 থেকো, ওটাই সব সময় প্রার্থনা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থাকো, হ্যাঁ।
হ্যাঁ, আর এরকমভাবে একটুখানি আড্ডা দিতে আসবো মাঝে মাঝে তোমাদের সাথে।
আমাদের একটুখানি সাথে থাকো আর কি।
হ্যাঁ, পাশে থেকো, আর এরকম কমেন্ট করো, মানে ভালো লাগবে গল্প, এটাই তো গল্প করবো, একটা সুন্দর বেশ আলাদা রকমের গল্প হবে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, আমার বাড়ি হচ্ছে কি চন্দননগর। আমার বাড়ি চন্দননগর। চন্দননগরে তো তুমি আশা করি জানো, নদিয়া তো তোমার বাড়ি যেহেতু তুমি জানো। আচ্ছা, বৌদিকে একটু দেখবে। আচ্ছা বৌদি এদিকে সরে আসো, মুখটা সোজা করো, বাঁদরের মতন করে রেখে দিয়েছো।
এই তো দেখো কেমন আছো? <chuckles> কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, তো এই যে এই হচ্ছে আমাদের জুটি।
ভালো আছো তো?
আমরা চলে আসি সন্ধ্যেবেলায়, মোটামুটি সমস্ত আমার মোটামুটি যে কটা চ্যানেল আছে ওইগুলোতে এসে একটুখানি ব্লগ টলগ করি, মানে লাইভ টাইভ আসি। যাই হোক, দেখতে পেয়ে গেছে।
<chuckles>
ওয়াও, তোমাকে লিখেছি ওয়াও, আর আমি কি,
হুম। ওয়াও!
যাই হোক, হ্যাঁ এরকম কমেন্ট করবে।
<laughs>
দেখো এমন কিছু কমেন্ট করো না যেটা খারাপ লাগে।
হ্যাঁ। আমাদের খারাপ লাগবে একদম।
আশা করি আমি জানি সবাই এরকম খারাপ করবে না, এটা সবাই তো আর খারাপ হয় না। যাই হোক, ঠাকুর দেখতে যাওয়ার খুব ইচ্ছে। তাহলে এক জগদ্ধাত্রী পুজোর সময় চলে আসো। আমি তুমি করেই বলছি, কারণ আমি আপনি বললে মানে আপনিটা অনেক দূরের সম্পর্ক, তুমি বললে একটুখানি ওই দিকটা সরো তাহলে।
অনেক দূরের সম্পর্ক হয়ে যায়, হ্যাঁ।
তুমি বললে কি হয়, মানে একদম কাছের লোক।
একদম কাছের মানুষ, হ্যাঁ, একদম।
যাই হোক, তুমি বলছি খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? আমি কোনো কাউকে তুমি খুব ওই আপনি খুব কম বলি। যাই হোক, তুমি জগদ্ধাত্রী পুজোর সময় আসো, তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখাবো। আমাদের এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, ঠাকুর হয়, প্রতিমা হয়, মানে দেখতে তোমরা।
হ্যাঁ। আর জগদ্ধাত্রী পুজো মানে চন্দননগরে বিখ্যাত।
হ্যাঁ, তো আসো, তোমাদেরকেও দেখাবো।
না না, এইটা বলছে কি দাদা বৌদিকে একটা কিস করো না দেখি।
ইস, ছি ছি ছি, ওরকম না।
ওটা তো এখন করার নয় না, এটা তো কম, এটা তো ব্লগ চ্যানেল, এটা যদি আবার অন্য চ্যানেল হতো তাহলে হয়তো চেষ্টা করতাম।
<laughs>
আর তুমি যেটা চাইছো সেটা হবে না, কারণ এই চ্যানেলটা অনেক বাচ্চারাও দেখে, তো ওই বাজে জিনিসটা চেষ্টা করি না।
একদম। কি কি বলবো?
আচ্ছা যাই হোক, কলেজে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, সে আসতে পারো, কোনো অসুবিধা নেই। পুজোর 2-3টে দিন সময় এখানে দিলে কোনো সমস্যা হবে না। আচ্ছা নোহিত বলছে আমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বন্ধু, আমাদের বাড়ি চন্দননগর, মানে ভারতবর্ষের চন্দননগর। তুমি কোথা থেকে বলছো বলো? আমাদের বাড়ি চন্দননগরে। আশা করি চন্দননগর সবাই, মানে অধিকাংশ মানুষই বুঝলে বুঝতে পারবে মানে চন্দননগর এরকম জায়গায়।
হুম।
আর তোমাদেরকে একটা জিনিস বলে দিই, মানে এই চ্যানেলে লাইভ এই প্রথম, এটা আমার লাইভ। আর এই লাইভটা আসার মেন কারণ হচ্ছে গিয়ে 50 সাবস্ক্রাইব হলে আমি বলেছিলাম ইউটিউবে এসে লাইভ স্ট্রিম করব, তাই তোমাদের সাথে একটু আড্ডা দিতে এসেছি। এবার প্রতিনিয়ত মোটামুটি দু একদিন, প্রত্যেক দিন হয়তো নাও হতে পারে, দু একদিন অন্তর অন্তর তোমাদের সাথে আড্ডা মারতে আসবো, তোমরাও একটুখানি আড্ডা মারতে এসো।
প্রত্যেক দিন, হ্যাঁ, দুই একদিন হয়তো গ্যাপ যাবে, হ্যাঁ হ্যাঁ, দুই একদিন গ্যাপ যাবে। আমাদের সময় দিও, হ্যাঁ, আমরাও তোমাদের সময় দেবো।
তো তোমাদের সাথে গল্প গুজব করবো। Thank you. তো তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে একদম অসহ্য টাইপের লাগছে।
<chuckles>
প্রথম কথা আমি প্রত্যেক ইয়েতেই বলছি যে শীতকালটা আমার ঠিক পছন্দই হয় না, শীতকালটা আমার খুব কষ্ট হয়। তো শীতের মধ্যে যদি এরকম বৃষ্টি হয়, এমনিতেই মানে চারিদিকে এত মানে মোটা কম্বল ফম্বল জড়িয়ে থাকতে হয়, একটা অসহ্যকর ব্যাপার থাকে, তার মধ্যে আবার বৃষ্টি, মানে বাইরে তো বেরোতেই পারছি না, সারাদিন ঘরে বসে বসে বোরিং টাইপের লাগছে।
<chuckles> ঠান্ডা, হ্যাঁ।
তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো।
একজন লাইক করেছে কে?
হ্যাঁ, ওটা তো দেখা যাবে না যে।
আচ্ছা।
তো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিও। আর বৃষ্টির মধ্যে তোমাদের কীরকম লাগে, আর শীতের মধ্যেই বা তোমাদের কেমন লাগে, আর শীত তোমাদের ওইদিকে কীরকম কী পড়েছে সেটাও জানাও। আমাদের এদিকে মানে খুব একটা শীত পড়েনি, তবে সোয়েটার না গায়ে দিলেও মোটামুটি,
আমার ঘরটা গরম আছে বলে, নাহলে বাইরের দিকে ভালোই ঠান্ডা পড়েছে।
হ্যাঁ তাও মানে সেই লেভেলের এখনও ঠান্ডা পড়েনি। এবার ওইদিকে ভেতর দিকটা একটুখানি ঠান্ডা আছে, মানে আরেকটু আমাদের থেকে এদিক থেকে মোটামুটি 2-3 কিলোমিটার গেলে ঠান্ডাটা আরেকটু লাগবে।
আমার ঠান্ডা পড়ছে না। হ্যাঁ।
তো এইখানে মোটামুটি অতটা ঠান্ডা নেই।
যাই হোক, এইখানে এসে আমাদের, আচ্ছা বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে আরও ঠান্ডাটা মানে বৈজ্ঞানিকের কাজটা আমি করে দিই। বৃষ্টি হওয়ার কারণটা হচ্ছে গিয়ে ঠান্ডাটা আনবে না, ওই কারণে। এবছর যদিও ঠান্ডাটা আসতে অনেকটা লেট করে ফেলেছে, কারণ ট্রেন লেস।
না ঠান্ডার সময় না ঠান্ডা পড়লে হয় নাকি? ঠান্ডার সময় ঠান্ডা গরম, আমার ঠান্ডাকাল খুব ভালো লাগে।
খুব বেকার কাল, আমার একদম পছন্দ না, মানে ঠান্ডা
আমার খুব ভালো লাগে। কেউ বলে ঠান্ডাকাল নাকি কুঁড়ে কাল।
পুরোই তো কোনো কোনো কাজ করতে ইচ্ছা করে না সত্যিও বলতে। আমরা তো দেখো, আমরা এক জায়গায় যেখানে আড্ডা মারতে যাই সেখানে কি হয়, কেউ যদি বলে ভাই একটুখানি সরে গিয়ে বসতো, ওই যে সরে গিয়ে বসতো এই কথাটা বললে যা মাথা খারাপ হয়ে যায়।
<laughs>
সরে গিয়ে বস তুই ওই, হ্যাঁ হচ্ছে শীতকাল হচ্ছে এইটা।
কারণ বসে বসে গরম জায়গাটা হয়েছিল।
আর গরমকাল কি হলে এইখান থেকে সর তো, বস না যেখানে খুশি বস, চেয়ার।
কি পাঠিয়েছে দা? হ্যাঁ,
হ্যাঁ ঘরের ভেতরে গরম আর বাইরে ঠান্ডা। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমাদের এই ঘরটা বিশাল পরিমাণে গরম হয়, মানে শীতকালের জন্য পুরো একদম সলিড, মানে মনে হয় যেন ভেতরে চুল্লিতে ঢুকলাম।
আর কিন্তু গরমের সময় গল্প শেষ হয়ে যায়।
আর গরমের সময় মনে হয় যেন এই গরমের সময় অরিজিনাল চুল্লিটা বোঝা যায়, গরমের সময় বিশাল পরিমাণে গরম হয়।
প্রচণ্ড গরম হয়, থাকা যায় না ঘরের মধ্যে। যদি পাখা চালানো হয় তখনই বোঝা যায় যে কতটা গরম লাগতে পারে।
হুম, মানে পুরো তখন কি হয়, পাখা চালালে পুরো গরমটা অ্যাবজর্ব করে পুরো টেনে গায়ের মধ্যে ফেলে দেয়।
আর তারপরে বাইরে বেরোলে ভালো লাগে, কারণ আমার ঘরের সামনে একটা বড় নদী আছে।
নদীতে জল নেই,
জল আছে, কিন্তু জল সবসময় আর পেনায় ভর্তি থাকে না, অনেকটাই ঠান্ডা লাগে।
ও অনেক নিচে, মানে জল জল ফ্যানায় থাকে। হুম। যাই হোক, তোমরা আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যারা যারা এই মুহূর্তে দেখছো সাবস্ক্রাইব করে দিও। আর আমার সমস্ত ব্লগ ভিডিও বা ক্যাচড়া ভিডিওগুলো দেখো, তোমাদের খুব ভালো লাগে। ক্যাচড়া এই কারণেই বলছি, এই চ্যানেলটা সমস্ত কিছু মানে যা সারাদিনে যা করছি সেটাই তোমাদের সামনে আমি তুলে উইন্টার। একদম একদম। আর হচ্ছে গিয়ে আরেকটা কী বেশ বলবো বলছিলাম, মানে ভুলে গেছি জানি না। ইউটিউব টিমের কাছে একটাই ধন্যবাদ জানাই যে পাশে থেকো, নতুন চ্যানেল আবিষ্কার করেছি, এই চ্যানেলটা একটুখানি ঝপাঝপ করে গ্রো করিয়ে দেওয়ার জন্য ইউটিউবকে বলছি, এটা আমার কোনো ফ্যান্সদের বলছি না। আর ফ্যান্সদের জন্য একটাই চাওয়া পাওয়া যে তোমরা ভিডিওগুলো পুরোটাই ওয়াচ করো, মানে পুরোটাই দেখো। ইংলিশ বলে ফেলছি, ইংলিশ বললে আবার ঘাবড়ে যাবো আমি।
একটু না, এই সুন্দর বলো, একটু বলো, একটু বলো।
ইংলিশ আমি বলবো, আমি বুঝবো।
কালকে রে হিন্দি বলেছিল, আমি আমার লাইফে কোনোদিন এরকম হিন্দি শুনিনি।
আমার হিন্দি
একটু বলো, একটু বলো, একটু বলো।
আমার हिंदी बहुत बहुत बढ़िया है, हम हिंदी बहुत बोलता है, हिंदी खूब सुंदर कहता है, हमारा हिंदी बहुत बढ़िया है, ठीक है।
হ্যাঁ, কি কইতা হ্যাঁ, কি কই
हमार हिंदी सुन के तुम लोग भय नहीं पाएगा, ठीक है, भय नहीं।
না পাইতা হ্যাঁ, পাইতা হ্যাঁ।
যাই হোক, এই হাসি মজাকে দিন কেটে যাবে, ঠিক আছে।
বলে পাইতা হ্যাঁ খাইতা হ্যাঁ।
পাইতা হে খাইতা হে, ঠিক আছে।
হ্যাঁ।
আর তোমাদের আরেকটা কথা, মানে ভুল করে মানে এখনো পর্যন্ত জানাইনি তোমাদেরকে, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, মানে অনেকটা ভিডিও এগিয়ে যাওয়ার পরে মনে পড়লো যে শুভ সন্ধ্যা জানানো হয়নি। যাই হোক, এই মুহূর্তে আমি সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সবাই কেমন আছো? ভালো আছো আশা করি জানি। আর যেটা বলছিলাম যে সন্ধ্যা এলাকায় সবাই টিফিন ফিফিন করা হয়ে গেছে? আমাদের তো এখনো হয়নি টিফিন ফিফিন।
আমাদের একটু আগে খেয়ে উঠেছি।
হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে একটু অনেক শান্তির ঘুম দিয়ে দিলাম।
ঘুম ঘুম দিয়ে উঠে দেখি না সন্ধ্যা হয়ে গেছে।
আর বলছি সবার কাছে আজকে খিচুড়ি খেয়েছো সবাই?
হ্যাঁ।
আজকে তো বৃষ্টির দিন, আমি মানে বাজারে বেরিয়েছি, ভাই খিচুড়ি তো, ও ভাই খিচুড়ি তো, এ খিচুড়ি তো, এ খিচুড়ি তো, মাথাটা খিচুড়ি হয়ে গেল পুরো।
কি বলি?
হ্যাঁ সত্যি, মানে যেখানে যাই খিচুড়ি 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 খিচুড়ি। সত্যি বলতে খিচুড়ি, আমার খিচুড়ির একখানা কাহিনী আছে, আমি একটু বাদে বলছি, মানে ওইটার ব্যাপারটা বলছি।
সেই শখটা।
ক্যা বাত হ্যায় দিদি।
হ্যাঁ।
हाँ, हिंदी हिंदी में बोलूँ का? हमार हिंदी ना बहुत बढ़िया है। हम हिंदी में बात करेगा ना, जो हमार बात सुनेगा वो सुन सुन के खराब हो जाएगा माथा। হিন্দি আমরা বহুত বড়িয়া হয়। আর যেটা বলছিলাম, বলছি খিচুড়ি, খিচুড়ি মানে চারিদিকে এ খিচুড়ি খেয়েছি, খিচুড়ি খেয়েছি। এমনকি বাজারে গেছি, জিনিসপত্র সবজি ফবজি কিনছি, কি দাদা খিচুড়ি হবে নাকি? আমার যে সবজি রাখো, সবজি রেখে দাও, আমি সবজি নেবো না, আমি খিচুড়ির জন্য সবজি নিচ্ছি না, আমার খিচুড়ি খুব একটা ভালো লাগে না, আমি ভেতো বাঙালি।
না না, খিচুড়ি একটু গল্প আছে বলে ওই জন্য সেই থেকে খিচুড়ি খায় না।
খিচুড়িটা আসলে কি হয় না, ওইটা নয়, আর খিচুড়িটা হচ্ছে গিয়ে আমার খিচুড়ি কোনটা ভালো লাগে, যখন ঠান্ডা একদম পুরো কনকনে ঠান্ডা পড়বে। এটার কারণটা হচ্ছে গিয়ে আমার মা বাড়িতে, মা বাড়িটা হচ্ছে আমার কাটোয়ার, মা বাড়িতে পৌষ মাসে কালী পুজো হতো, ঠিক আছে। পৌষ মাস মাঘ মাস, মানে কোনো কোনো বছর এরকম পৌষ মাস মাঘ মাসে পড়ে যেত। তো তখন কালী পুজো হতো, ওই কালী পুজোতে ভোগ খাওয়ানো হতো খিচুড়ি। তো সেই ভোগ খাওয়ানোর ওই ব্যাপারটায় কী হতো, রাত্রে খিচুড়ি হতো, এবার ওই খিচুড়িটা গামলা বালতিতে ভর্তি ভর্তি করে রাখা হতো, জমে যেত, পুরো পুরো জমে গিয়ে না পুরো বরফের মতন জমে যেত।
মানে জমে যেত একদম পুরো চান হয়ে যেত।
এবার ওই ওই যে ওইটা সকালবেলায় যেরকম করে কেকের মতন কেটে কেটে যে খেতে লাগতো, ও ওই জিনিস ভোলা মুশকিল, একদম মানে অসম্ভব।
আমার ভালো লাগে না, আমার গরম গরম ভালো লাগে।
আমার আমার ওই হ্যাঁ গরম, দেখো গরম কীরকম ভালো লাগে, খিচুড়ি আমার খুব কমই খাই, যদি খাই কীরকম ভালো লাগে খিচুড়ি, কিছু কিছু আইটেম তোমাদেরকে বলছি, এটা আশা করি সবার কাছে ভালো লাগবে।
আমার খিচুড়ি হলে।
হ্যাঁ খিচুড়ি যখন খাবো, খিচুড়ি খাওয়ার আগে আমার কাগজি লেবু লাগবে বা গন্ধরাজ লেবু লাগবে, এক পিস গন্ধরাজ লেবু লাগবে, ঠিক আছে। আর গন্ধরাজ যদি লেবু না হয় ঠিক আছে অসুবিধা নেই, ঘি লাগবে, একটা গোটা ডিম ভাজা লাগবে, ঠিক আছে। আর তার মধ্যে যদি একটুখানি,
কি পাঠিয়েছি দেখো আগে।
হ্যাঁ গুরুদেব গুরুদেব খিচুড়ি ওরও ভালো লাগে না, মানে দেখো খাই অল্প খাই, যদি খাই তো মন চাই সেরমভাবে খাই না, ওই যদি মনে হয় তাহলে ওই রকমভাবে খাই, অল্প অল্প কিছু খিচুড়ি নেবো, তার মধ্যে গন্ধরাজ লেবু, যদি লেবু না থাকে ঘি দিয়ে, আর ডিম ভাজা, গোটা ডিম ভাজা, ওটা দিয়ে খাই।
কি
আর তাছাড়া ভাত, ভাতের জায়গা কেউ নিতে পারবে? সত্যি করে বলতে আমি ভেতো বাঙালি তো, ভাত খেতে আমার হেভি লাগে, তাতে দিন হোক রাত হোক দুপুর হোক, ভাত আমার চাই। আর শীত গ্রীষ্ম বর্ষা ওইসব কোনো ব্যাপার নেই আমার কাছে, সব কিছুতেই ভাত আমার ভরসা।
ওর জন্য কিছু বানিয়েও আমার খেয়ে শান্তি নেই বলো।
আমি সত্যি বলতে অন্য কিছু আমি খাই না, রুটি খেয়েও আমি থাকতে পারবো না।
ভাত চাই চাই।
রুটি খেলে কি হয়, ধরো কোনো জায়গায় গিয়ে রুটি ফুটি খেয়ে আমি রাত্রেবেলা শুয়ে পড়লাম না, মনে হবে না মানে যেন কত বছর ধরে আমি খাইনি। হ্যাঁ সেম সেম এইটা মানে অধিকাংশ অধিকাংশ মানে খিচুড়িটা খেলে কি হয়, একটা কীরকম ঢেকুর টাইপের ওঠে না, মানে বুকটা জ্বলে পুড়ে যাচ্ছে। আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে হয় না, অনেক সবার আছে খুব ভালো লাগে, এর আবার খুব খিচুড়ি খেতে ভালো লাগে।
আমার ভালো লাগে।
হুম।
আমার গরম গরম ওই চাং ঠান্ডা হলে আমার একদম ভালো লাগে না।
না আমার আবার ওইটা ভালো লাগে। ঠান্ডা মানে খেলে ওই জায়গাটা একটুখানি খেলে কি হয়, কেকের মতন কেটে কেটে খাবো তো আলট্রা প্রো ম্যাক্স লেভেলের লাগে। যাই হোক, ওইটা খেতে আমার বেশ ভালো লাগে। দেখো সবারকার মানে টেস্ট তো সবার সমান হয় না, আমার ওটা বেশ ভালো লাগে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের জানি হয়তো অনেক সবার আছে খুব ভালো লাগে, যেরকম আমার শীতকালটা একদম পছন্দ হয় না, অনেক সবাই আছে, অনেক বন্ধু বান্ধব আছে আমার, বলে বলে শীতকালের মতন কোনো কাল আছে?
হ্যাঁ।
ঠিক করে খবর নিয়ে দেখলাম সপ্তাহে একদিনও চান করে না। সিরিয়াস বলছি, একদিনও চান করে না। স্যাট স্যাট গেল, এরম জল উড়িয়ে উড়িয়ে দিয়ে তেল ফেল মেরে বাইরে চলে এলো। ও মনে হয় যেন পুরো একদম স্যামসাং আর ফোনের মতন লাগছে।
ও এক ঘন্টা ধরে শোনা।
হ্যাঁ হ্যাঁ, আলট্রা প্রো ম্যাক্স। আরে কি বলবো, মানে যারা বলে যে শীতকালটা আমার ও সেই লাগে সেই লাগে, সত্যি করে বলছি ঠিক করে খবর নিয়ে দেখো, ওদের পাশে বসাও যায় না, ওদের পাশে বসাও যায় না, গায়ে এত গন্ধ বেরোবে, ঠিক আছে?
<laughs>
মানে কি আর বলবো, মানে বলতে খারাপ লাগলে ওটা বাস্তব কিন্তু কথা বলছি।
<laughs>
আর বলে শীতকালটা খেয়ে দিয়ে শান্তি। আরে গরমকালে কি না খেয়ে থাকে নাকি কেউ?
না, গরমকালে আমার তো খেয়ে শান্তি হয় না, কারণ গরমে ঘামে ঘাম মুছবো না, এদিকে একটু ভালো মন্দ হলে খাওয়া যায় না, একদমই খাওয়া যায় না।
কি হই না, আমার আমার আবার ওরকম কোনো কোনো কিছু প্রবলেম মনে হয় না।
আমি তো মনে করি একদমই খাওয়া যায় না, কারণ একটু একটু বেশি খাওয়া হয়ে গেলে সে কেমন হবে শরীর ফরির যেন মানে ইয়ে হয়ে যাবে।
আচ্ছা মুশকিল, আমার পেটে যদি, আমার যদি ফোনে 2 জিবি র্যাম থাকে, আমি যদি ওই জায়গায় 3 জিবি র্যাম দিই তাহলে তো আমার ফোন ঝাড় হয়ে যাবে।
না হয়, না অনেক সময় তো হয়।
আমার ফোন, আমার জায়গা রয়েছে এইটুখানি, আমি মানে গিলছি গান্ডে মিন্ডে, তাহলে তো সমস্যা হবে।
<chuckles> আমার শীতকাল ভালো, আমার শীতকাল জিন্দাবাদ, আমার সারা বছর শীতকাল।
শীতকাল সত্যি করে বলতে একটা জিনিস মাথায় রাখবে, যারা যারা বলেছে শীতকাল ভালো, খবর নিয়ে দেখো,
<laughs> চুপ করো, <laughs> দেরি আছে, চান করেন।
খবর নিয়ে দেখো, দেখবে ভালো লাগছে না,
<laughs> আমার ভালো লাগে।
মানে পায়খানা পেয়েছে, চেপে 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 শরীর নষ্ট, বাথরুম পেয়েছে, যাবো না থাক একটু বাদে যাবো, ঠিক আছে।
<laughs> <chuckles>
চান করার ব্যাপার, গরম জল, তাও আবার কি মগে জল নিয়ে বা যে যেরকম চান করে, জল নিয়ে স্যাট করে ছুঁড়ে দিল, দেয়ালে লেগে গেল।
তুমি যে এরকম বলছো, তামিলনাড়ুতে জানো যারা তারা পায়খানা করলে ছোঁচায় না?
আসলে সে তো আমেরিকাতেও তো কাগজ ইউজ করে, সেটা কথা নয়, কিন্তু শীতকাল যারা বলে তাদের তো এটা, তারা তো সারা বছরই চান করে না দেখা গেল, ঠিক আছে, তাদের কথা বাদ দাও, কিন্তু যারা সারা বছর ইয়ে করে তারা তো ওরকম করতে পারবে না না।
<clears throat> <chuckles>
আর এই কারণে আমার শীতকালটা ঠিক না, অ্যাডজাস্ট করতে পারি না, আমার শীতকালটা একদমই অসহ্য টাইপের লাগে। হ্যাঁ, যাই হোক, যারা শীতকাল পছন্দ করো তারা কিন্তু রাগ করো না, তাদের তোমাদের মানে তোমাদেরকে এরকমভাবে,
আরে তুমি বললেও কি শীতকাল পাল্টাবে? পাল্টাবে না।
সে তো শোনো পাল্টাবে না, কিন্তু যে পাল্টানো সে ওপর থেকে তো কাজ করে দিচ্ছে।
<chuckles>
আগে যেরকম মানুষ বর্ষাকাল আমার পছন্দ না, অনেক মানুষ এরকম বলে, বর্ষাকাল পছন্দ না, এই হয় না, তো সবার কারো কথা মাথায় রেখে ওপরওয়ালা কী করেছে, বর্ষাকালটাকে কমিয়ে দিয়ে একদম ওটাকে কী করেছে, অ্যাভারেজ করে দিয়েছে। শীতেতেও বর্ষা হবে, গ্রীষ্মতেও বর্ষা হবে।
হুম।
আগে কি ছখানা ঋতু ছিল, এখন ছখানা ঋতু আছে? এখন তো শুধু দুটো ঋতু, গ্রীষ্ম আর শীত। বসন্ত তো বোঝাই যায় না, বসন্ত আসে ঝড়ের গতিতে, আমফানের গতিতে চলে যায়, তো ওকে কিছু বোঝাও যায় না, ওকে কিছু বলেও লাভ নেই, ঠিক আছে।
<chuckles> <clears throat>
আর শীতও আগে কতদিন থাকতো, আগে বেশ কিছুদিন থাকতো, এখন আস্তে আস্তে কমে গিয়ে 3 মাসে দাঁড়িয়েছে। এটাও আশা করি আর বেশি দাঁড়াবে না, কারণ আমাদের মতন যারা শীতকাল পছন্দ করে না, গরমকালটা অনেক সবাই পছন্দ করে, তাদের ভালোবাসাতে আজকে মানে গরমকালটা আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছে। মানে যেরকম ফোনের রিচার্জ আগে ছিল 30 দিন, এখন 28 দিন, ওটা যেহেতু ওটা কমিয়ে দিচ্ছে, এটাও কমিয়ে দিচ্ছে।
কমিয়ে দিচ্ছি।
শীতকালটাও সবার পছন্দের ব্যাপার আছে না। 5G শীত, 6G শীত।
তো ভালো লাগলো তোমাদের সাথে কথাবার্তা বলে, গল্প গুজব করে, তোমরাও অনেক টাইম দিলে, সময় দিলে, খুব ভালো লাগলো। তো আমাকে এখান থেকে আপাতত মানে লাইভটা শেষ করতে হবে। তোমরা যারা আমাকে দেখছো বা দেখো ভিডিওগুলো, তোমরা পাশে থেকো, একটু একটু ধৈর্য ধরে পাশে থেকো। পর পর খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। যারা মাছ ধরার ভিডিও বা পছন্দ করো বেশি করে, তারা কিন্তু মানে ভিডিও পাবে, প্রতিনিয়ত কিছু না কিছু ভিডিও পাবে। তবে ইন্টারেস্টিং ভিডিও দেখে কেউ বেরিয়ে যাবে না। ভিডিওটা দেখার পরে একটা অন্তত লাইক করে গিয়ে খুব ভালো লাগবে। যাই হোক, আজকের মতন এখানেই লাইভটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট। মর্টিন ধূপকাঠি সবাই কিন্তু জ্বালিয়ে, মোমবাতি নিভিয়ে, মশারি খাটিয়ে শোবে। জয় হিন্দ, জয় ভারত বলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তিনজন এসছে, যাই হোক, যারা যারা এসছে একটুখানি লাইক করে দাও। আর তোমরা এসছো যেহেতু, তোমাদের সাথে একটুখানি আর একটু গল্প করি। তোমরা একটুখানি SMS করলে খুব ভালো হয়, SMS করো, তাহলে কী হবে লাইভটা চালাবো, নাহলে
একটুখানি কমেন্ট করো তাহলে, তোমরা কিছু কথা বললে আমরা কিছু কথা বললাম, তাহলে একটু কথাটা, হ্যাঁ মানে আমরা একা বোকার মতন বকেই যাচ্ছি দুজনে।
কথায় কথা বাড়ে। হ্যাঁ, যাই হোক, তোমরা একটু হাই হ্যালো কোথা থেকে দেখছো এটাও বলো, তাহলেও তো ভালো লাগে, বলো,
একটুখানি হ্যাঁ, আর আমাদের ভিডিও দেখো কি না।
সেটাও জানাও।
হ্যাঁ।
একটা জিনিস একটুখানি দেখ, অনেক কাজ করছিলাম। না, ঝগড়া ঝগড়া না, শীতকাল শীতকাল গরমকাল নিয়ে ঝগড়া, ঝগড়া বললে ঝগড়াও হয়, কিন্তু হ্যাঁ এটা কি হয়, এটা ঝগড়াটা কোথায় হয়, যখন আমি মানে যখন এখানে আড্ডা মারতে যাই সেখানে কি হয়, যারা শীতকালের মানে শীতকালের প্যাসেঞ্জার খুব বেশি হলে একজন থাকে, আর গরমকালের প্যাসেঞ্জার মোটামুটি 10-15 জন থাকে। এবার শীতকালের মানে বন্ধুরা না বেশি কিছু বলতে পারবে, এ তো শান্তি আছে, ও তো শান্তি আছে, শীতকালে দেখ ঘুমিয়ে শান্তি আছে, মানে শীতকালে খেয়ে শান্তি আছে। তখন মানে আমরা যে যার মতন যুক্তি দিই, শীতকালে শান্তি আছে, শীতকালে হেগে তোরা তো হেগে ছোঁচা, মানে যে যেরকম পারে যুক্তি দিয়ে বোঝায়। সব যুক্তি তো তোমাদের সামনে দিতে পারবো না। শীতকালের যুক্তি মানে ওইগুলো একটা অবাস্তব কথা হয়ে যাবে, বিরক্তি লেগে যাবে সবার কাছে, মানে হাস্যকর ব্যাপার একটা হয়ে যাবে। যাই হোক, যেরকম বললাম, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ইয়ে বাবা।
কি হলো?